অভ্যুত্থানের প্রায় সাত মাস পর গত আঠাশ ফেব্রুয়ারি ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। আত্মপ্রকাশের আগে থেকেই, ইনফ্যাক্ট দল গঠন প্রক্রিয়ার শুরু থেকেই তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি নিতে শুরু করেছে। দল গঠন প্রক্রিয়ায় বিভিন্ন দলের সাথে একীভূত হওয়ার ব্যাপারে তাদের আলোচনা হয়েছে। কোনো কোনো দলের সাথে জোটবদ্ধ নির্বাচনের ব্যাপারে আলোচনা হয়েছে। এমনকি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির সাথেও তারা নির্বাচনী জোটের ব্যাপারে আলোচনা করেছে। আসন ভাগাভাগির শর্তে তাদের মধ্যে আলোচনা বেশ কিছুটা এগিয়েছে, তবে এখনও কোনো সিদ্ধান্তে তারা পৌঁছাতে পারেনি। এরই মধ্যে তারা দল গঠন করেছে এবং আমরা জানি বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি পরস্পর বিরোধী একটা অবস্থানে রয়েছে, তবে তাদের মধ্যে আলোচনাটা রয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কোনো নির্বাচনী জোট গঠন করা যায় কিনা সে আলোচনায় আসবো। তার আগে কোন দলগুলোর সাথে কি প্রক্রিয়া তাদের আলোচনা হয়েছে বিএনপি ছাড়া, সেই জায়গাগুলো একটু দেখি। বিভিন্ন গণমাধ্যম থেকে যে তথ্যগুলো আমাদের সামনে আসছে তাতে আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশের আগে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবি পার্টি এবং আন্দালিব রহমান পার্থের নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাথে জোট গঠনের একটা আলোচনা ছিল। এমনকি একীভূতকরণ নিয়েও তাদের আলোচনা হয়েছে, তবে নির্বাচনী জোটের ব্যাপারে তাদের আলোচনা চলমান রয়েছে। এর বাইরে গণসংহতি আন্দোলন এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের বেশ কয়েকজন নেতা ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদে যুক্ত হয়েছেন এবং তারা বেশ গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এবং এই দলগুলোর সাথেও জোট গঠনের একটা আলোচনা চলমান ছিল, এমন বিভিন্ন সময় রিপোর্ট প্রকাশিত হয়েছে। নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের সাথেও জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচনা হয়েছে। বেশ খানিকটা এগিয়েছিল সেই আলোচনা, কিন্তু শীর্ষ পদ নিয়ে তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি এবং এ কারণে শেষ পর্যন্ত গণ অধিকার পরিষদ এবং নতুন রাজনৈতিক দল একীভূত হয়নি, এমন রিপোর্ট বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। নুরুল হক নূর এবং দলের আরও বেশ কয়েকজন শীর্ষ নেতা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে পারেন এমন আলোচনাও শোনা গিয়েছিল, তবে সেটা শেষ পর্যন্ত হয়নি। ছাত্রদের দল গঠন প্রক্রিয়ায় জামায়াত ইসলামী পরোক্ষভাবে সহযোগিতা করেছে, এই আলোচনা রাজনৈতিক মহলে রয়েছে। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ গুরুত্বপূর্ণ কিছু পদে সাবেক শিবিরের নেতারা ছিলেন, তবে শেষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ পদগুলোতে সাবেক শিবির নেতারা অনুপস্থিত। এই জায়গা নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছিল এবং সেই দ্বন্দ্বের জেরেই সাবেক শিবির নেতারা নতুন রাজনৈতিক দলে যোগ দেননি। তবে এখনও জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সাথে নতুন রাজনৈতিক দল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের যোগাযোগ রয়েছে, এই আলোচনাটা রাজনৈতিক মহলে রয়েছে। ফলে শেষ পর্যন্ত জামাত ইসলামীও চাইবে ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলের সাথে নির্বাচনী জোট গঠন করতে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এবং আত্মপ্রকাশের আগে নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিএনপির সাথে পরস্পর বিরোধী অবস্থানে রয়েছে। কিন্তু এর মধ্যেই জাতীয় নাগরিক কমিটি, বিএনপি এবং গণমাধ্যমের বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, দল গঠন প্রক্রিয়ার শুরু থেকেই বিএনপির সাথে নির্বাচনী জোটের ব্যাপারে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন সময় আলোচনা করেছে। সিট ভাগাভাগির একটা আলোচনা হয়েছে, যেখানে ছাত্রদের দাবি ছিল একশোর বেশি আসন। বিএনপি শুরুতে দশটা আসনের বেশি ছেড়ে দিতে রাজি হয়নি, তবে তারা এখন পঁচিশ থেকে ত্রিশটি আসন ছেড়ে দিতে রাজি। এবং এই জায়গাতে যদি ছাত্রদের সাথে, ছাত্রদের দাবির সাথে বিএনপি যদি একটা ঐক্যমতে পৌঁছায়, তবে সম্ভবত জাতীয় নাগরিক কমিটি এবং বিএনপির মধ্যে একটা নির্বাচনী জোট হতে পারে। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতাদের অনেকেই জামাত ইসলামীর সাথে নির্বাচনী জোটে যেতে চান না, সেক্ষেত্রে তারা মধ্যপন্থী দল হিসেবে বিএনপির সাথে নির্বাচনী জোটে যেতে পারে। এখন প্রশ্ন হলো, যদি বিএনপির সাথে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী জোট হয়, সেক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের ভূমিকা কী হবে? জামাত ইসলামী কী করবে? কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে মাস্টার্সের একজন শিক্ষার্থী, তিনি একজন রাজনৈতিক কর্মী, তার সাথে কথা হচ্ছিল, বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে শিবির যেভাবে তাদের আধিপত্য বিস্তার করছে, তাতে কিছুদিন পরে যদি রাজু ভাস্কর্যে শিবির বিরোধী লাগাতার কোনো কর্মসূচি দেখা যায়, শিবিরের রাজনীতি নিষিদ্ধ চেয়েও যদি কোনো কর্মসূচি হয়, তাহলে আমরা ধরে নিতে পারি সেই কর্মসূচির আয়োজকও শিবির নিজেরাই। কারণ তারা চাইবে শিবির বিরোধী যারা আছে তাদেরকে কোনো না কোনো ফর্মে নিজেদের সাথে অ্যাকোমোডেট করতে। ফলে জামাত ইসলামের আরেকটা স্ট্র্যাটেজি হতে পারে, যদি ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বিএনপির সাথে নির্বাচনী জোট গঠন করে এবং নির্বাচনে জিতে তারা সরকার গঠন করে এবং বিরোধী পক্ষে যদি জামাত ইসলামী থাকে, সেক্ষেত্রে তারা নিজেদেরকে উইন উইন সিচুয়েশনে চিন্তা করতে পারে, কারণ ছাত্রদের নতুন রাজনৈতিক দলে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের একটা ইনফ্লুয়েন্স রয়েছে। ফলে সেক্ষেত্রে তারা সরকারি দল এবং বিরোধী দল দুই জায়গাতেই ডমিনেট করার সুযোগ পাবে। ফলে এটাও জামাত ইসলামের একটা স্ট্র্যাটেজি হতে পারে। তবে জাতীয় নাগরিক পার্টি যেহেতু নিজেদের মধ্যপন্থী দল হিসেবে ঘোষণা করেছে, সেক্ষেত্রে জামাত ইসলামের চেয়ে বিএনপির সাথে নির্বাচনী জোট গঠন তাদের জন্য সুবিধাজনক। এবং ইতোমধ্যেই আলোচনা শুরু হয়েছে জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশের আগে থেকেই, ইনফ্যাক্ট দল গঠন প্রক্রিয়ার শুরু থেকেই বিএনপির সাথে নির্বাচনী জোট গঠনের বিষয়ে আলোচনা শুরু করেছে।
ফলে আগামী দিনে তারা যদি আসনের ক্ষেত্রে ঐক্যমতে পৌঁছাতে পারে, অর্থাৎ বিএনপি কতগুলো আসন ছেড়ে দেবে এবং জাতীয় নাগরিক পার্টি কতগুলো আসনে নির্বাচন করবে, সেই জায়গাতে যদি তারা ঐক্যমতে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে আগামী দিনে জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপির মধ্যে নির্বাচনী জোট গঠন অসম্ভব কিছু নয় এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই আমরা এই মেরুকরণগুলো দেখতে শুরু করব। আরও বেশি স্পষ্ট হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে জোট গঠন হয়, নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক এই মেরুকরণ কোথায় গিয়ে পৌঁছায় সেটাই এখন দেখার বিষয়।